বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমি এখন নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি থেকে ময়মনসিংহ বোর্ড 2023-এর সৃজনশীলটি করব। দেখো, এখানে একটি চিত্র দেওয়া আছে, এ থেকে বি, এ বি সি। এই এ সির উচ্চতা হলো 60 মিটার, আর এখানে এ থেকে বি হলো এসি এর 4 ভাগের 1 ভাগ। চিত্রের বস্তুটিকে এ অবস্থান থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, বস্তুর ভর এম সমান এত কেজি। গয়ে লেখা আছে ভূমি থেকে এ বিন্দুতে, মানে এখান থেকে এ বিন্দুতে বস্তুটি উঠাতে যদি 2 মিনিট সময় লাগে তবে কত ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল? আমাদের চেয়েছে কি ক্ষমতা। তাহলে ক্ষমতা আমরা জানি ক্ষমতা পি সমান ডাব্লিউ বাই টি, আর ডাব্লিউ হলো কৃতকাজ, যেটার সূত্র আবার ডাব্লিউ সমান MGH by T. তাহলে আমাদের এই অঙ্ক করতে গেলে কি লাগবে? এম লাগবে। এম কয় কেজি? 5 কেজি। জি এর মান আমরা জানি, এটা মুখস্থ রাখবে সবাই, 9.8 metre per second square. H কত? যেহেতু বস্তুটি এর থেকে, বস্তুটিকে যদি ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটিকে উঠাতে, তাহলে ভূমি মানে সি, সি থেকে কোথায় উঠাতে? এতে উঠাতে। তাহলে পুরা উচ্চতাটা কত? এই যেখানে দেওয়া আছে 60 মিটার। তাহলে এইচ কত হবে? 60 মিটার। টি সমান কত? কতটুকু সময় লেগেছিল? 2 মিনিট। 2 মিনিট মানে 2 গুণন 60 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড, সুতরাং 2 মিনিট 2 গুণন 60 সেকেন্ড। এখন তাহলে কত হলো? 120 সেকেন্ড। এখন সময়ের একক সেকেন্ড আনতে হবে আমাদের। এম এর মান কত? 5। জি এর মান কত? 9.8। এইচ এর মান কত? 60। আর টি কত? 120। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 24.5। আর ক্ষমতার একক কি? ওয়াট। অ্যান্সার।
আবার দেখো, এখানে প্রশ্ন করেছিল ক্ষমতা, কত ক্ষমতা, তার ক্ষমতার সূত্র পি সমান ডাব্লিউ বাই টি, আর ডাব্লিউ দ্বারা বোঝায় কৃতকাজ, যেটার সূত্র আবার ডাব্লিউ সমান এম জি এইচ, নিচে টি। তাহলে অঙ্কটা করতে এম প্রয়োজন। এম দেখো 5 কেজি, নিয়েছি এম সমান 5 কেজি, জি 9.8, এইচটা কত, যেহেতু এর থেকে ভূমি থেকে এতে উঠাইছে, তাহলে ভূমি মানে এটা, এটা থেকে এতে উঠাইতে কত উচ্চতা, এই যে 60, তাহলে এইচ এর মান 60, আর সময় কত, এই যে 2 মিনিট, 1 মিনিট হচ্ছে 60 সেকেন্ড, তাহলে 2 মিনিটে দুইটা 60 সেকেন্ড, 120 সেকেন্ড, এই যে টি এর মান 120। ক্যালকুলেশন করলে আমরা পেলাম 24.5 ওয়াট। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এখন আমরা করব বি ও সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছিল কি না। অর্থাৎ এই প্রশ্ন যখনই আসবে, বি ও সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি, তার মানে বি বিন্দুর মোট শক্তি সি বিন্দুর মোট শক্তি যদি সমান হয় তাহলে সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছিল, আর না হলে হয়নি। আচ্ছা, তাহলে এখন দেখি বি বিন্দু কোথায়, এইখানে। তাহলে বি বিন্দুর অর্থাৎ এই শক্তি সংরক্ষণশীলতার নীতি উল্লেখ থাকলেই তোমরা বি বিন্দুর মোট শক্তি ও সি বিন্দুর মোট শক্তি বের করবে। তাহলে এখন আমি বি বিন্দুর মোট শক্তি বের করি প্রথমে, ঘ। দেখো বি বিন্দুর মোট শক্তি, বি বিন্দুর মোট শক্তি সমান গতিশক্তি প্লাস বিভব শক্তি। গতিশক্তির হলো ইকে, তাহলে কোন বিন্দুর গতিশক্তি, বি বিন্দুর, তাই এখানে ছোট করে বি লিখবে। বিভব শক্তি কোন বিন্দুর বিভব শক্তি, বি বিন্দুর। বিভব শক্তির সূত্র, বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়, ইপি কোন শক্তির বিভব শক্তি, কোন বিন্দুর, বি বিন্দুর বিভব শক্তি, তাই এখানে ইপি বি হবে। এখন গতিশক্তি মানে কি, হাফ এম ভি স্কয়ার, আর বিভব শক্তি মানে কি, এম জি এইচ। এখন একটু ফলো করো যে বিভব শক্তি নির্ভর করে বি বিন্দুর মোট শক্তি, তো বিভব শক্তি নির্ভর করবে, এই বিভব শক্তির যে এইচ, এটা নির্ভর করে ভূমি থেকে ওই বিন্দু পর্যন্ত। আমরা কোন বিন্দুর বিভব শক্তি বের করতেছি, বি বিন্দুর, তাহলে এই ক্ষেত্রে এইচ হবে ভূমি থেকে বি পর্যন্ত।
অর্থাৎ এই এইচটা হচ্ছে বিভব শক্তির এইচ। তাহলে এই এইচটা কোন পর্যন্ত নিব? বিভব শক্তি নির্ভর করে হচ্ছে মাটি থেকে যেই বিন্দুর বিভব শক্তি সেই বিন্দু পর্যন্ত উচ্চতা। তাহলে এখানে বি বিন্দুর যেহেতু মোট শক্তি, তাহলে বিভব শক্তিটা বি বিন্দুর, সুতরাং বি বিন্দুর বিভব শক্তির ক্ষেত্রে এইচটা কি হবে? মাটি থেকে বি বিন্দু পর্যন্ত যে এইচ, এই জন্য তার মানে মাটি থেকে বি বিন্দু পর্যন্ত এইচ কি? CB। তাহলে এখানে হবে CB, মানে এইচ কোন পর্যন্ত? সি থেকে বি, মানে সি থেকে বি। আচ্ছা, এবার হাফ এম ভি স্কোয়ার মানে কি? U square plus 2 G H. আচ্ছা, এই এইচটা কিসের এইচ? গতিশক্তির এইচ। এখন বি বিন্দুর গতিশক্তির এইচ, এখন গতিশক্তি নির্ভর করে কোন গতিশক্তির এইচটা কি মিন করে? অর্থাৎ বস্তুটা প্রথমে এখানে ছিল, এখান থেকে যদি পড়ে যায় তাহলে এখানে আসবে, এখান থেকে বস্তুটা যদি পড়ে যায়, ধরে নাও পড়ে গেল, তাহলে এখান থেকে পড়ে গেলে এখানে আসছে, তাহলে এইটুকু হলো গতিশক্তির এইচ। বি বিন্দুর যদি গতিশক্তি আমি নির্ভর করি তাহলে দেখতে হবে যে ওপরের কোন বিন্দু থেকে বিতে আসছে, এর থেকে আসছে, তাহলে এই জন্য এইচটা হবে এর থেকে বি। অর্থাৎ এই বিন্দুর গতিশক্তির এইচ হবে এর থেকে বি, এই বিন্দুর বিভব শক্তির এইচ হবে মাটি থেকে এই বিন্দু পর্যন্ত। তাহলে অর্থাৎ যদি এমন থাকতো, সাপোজ যে এরকম থাকতো, এরকম থাকতো, এমন থাকতো যে এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, তাহলে এই সি বিন্দুর যদি আমরা মোট শক্তি বের করতাম তাহলে সি বিন্দুর গতিশক্তির ক্ষেত্রে এইচ হইতো এর থেকে সি, আর সি বিন্দুর বিভব শক্তির ক্ষেত্রে এইচ হইতো ডি থেকে সি। আচ্ছা, এখন আমরা ব্র্যাকেট দিলাম প্লাস কি MGHCB। দেখো হাফ এম, এখন এই যে ইউ মানে কত? জিরো। এখানে যখন ছিল বস্তুটা আদিবেগ জিরো, তাহলে 0 square plus 2 G H A B plus M G H C B. এখন এই যে হাফ এম, এই জিরোতে কোনো দাম নেই, তাহলে ব্র্যাকেটে কি থাকলো? 2 G H A B.
plus M G H CB. এখন এই টু এই টু কাটো, কি থাকে? M G H A B, M G H A B plus M G H CB. তাহলে আমি যদি এম জি কমন নেই কি থাকে? H A B plus M G common গেলে এইচ সিবি। তাহলে আচ্ছা এম জি, এখন দেখো H A B plus H CB মানে এ বি যোগ সিবি, তাহলে পুরাটা বোঝায় না, এ বি যোগ সিবি মানে কি পুরা এসি। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এইচ এ হতে সি। আচ্ছা তাহলে এম এর মান কত? এম এর মান 5, জির মান কত? 9.8, আর এইচ এর থেকে সি কত? 60। তাহলে কত হলো? ক্যালকুলেটর করলে হবে 2940 জুল। তাহলে বি বিন্দুর মোট শক্তি আমি কত পেলাম? 2940 জুল। এখন আমি বের করব সি বিন্দুর মোট শক্তি। এই সি বিন্দুর মোট শক্তি দেখো, দেখো তাহলে সি বিন্দু, দেখো এই যে সি, সি বিন্দুর মোট শক্তি। তাহলে কি হবে? গতিশক্তি প্লাস বিভব শক্তি। তাহলে এটা হচ্ছে ই কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সি বিন্দুর যেহেতু গতিশক্তি ই কে সি, একে প্রকাশ করা হয় ইপি দ্বারা। তাহলে ইপি কোন বিন্দুর বিভব শক্তি? সি বিন্দুর, এই জন্য সি। এখন ই কে মানে কি? হাফ এম ভি স্কোয়ার, আর ইপি মানে কি? M G H. এই যে এইচ, এই এইচটা কোন বিন্দুর? সি বিন্দুর। তার মানে আগে যখন আমরা বি বিন্দুর বিভব শক্তির এইচ চিন্তা করেছিলাম মাটি হতে এই বিন্দু, এখন সি বিন্দুর বিভব শক্তি, তার মানে মাটি হতে সি বিন্দু, মানে সি থেকে সি, সি থেকে সি উচ্চতা কত? 0, সি সি মানে কত? সি থেকে সি মানে কি? 0। তাহলে আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার মানে কি? U square plus 2 G এইচ। আচ্ছা, এই এইচটা কার? সি বিন্দুর। এইচটা হচ্ছে গতিশক্তির এইচ, সি বিন্দুর গতিশক্তির এইচ। এই যে সি বিন্দুর গতিশক্তির এইচ, তাহলে এই সি বিন্দুর যখন গতিশক্তির এইচ হবে, দেখতে হবে বস্তুটা কোথা থেকে পড়েছিল, এর থেকে পড়েছে। তাহলে এই এইচটা হবে কি এর থেকে সি পর্যন্ত, এইচটা হবে এর থেকে সি, আর এটা হবে কি, এটা এম জি। তাহলে উচ্চতা সি থেকে সি মানে কত? উচ্চতা নেই, জিরো। তাহলে হাফ এম ইউ তো zero square plus two G H এর থেকে সি প্লাস এটা তো জিরো, তাইলে হাফ এম জিরো তো কোনো মূল্য নেই, তাহলে কত থাকছে ভেতরে? Two G H AC, zero লিখলাম না, এই টু এই টু কেটে দাও, তাহলে M G H AC. M এর মান কত? 5, জি এর মান কত? 9.8, আর এইচ এর থেকে সি কত? 60। কত হবে? 2940 জুল। তাহলে কি দেখলাম? বি বিন্দুর মোট শক্তি যা ছিল সি বিন্দুর মোট শক্তিও তাই হলো। তাহলে এখন আমরা বলতে পারি বি ও সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছিল। এখন আরও একটি বিষয় একটু দেখো, ফাইনালি তুমি চাইলে অঙ্কটা আরও শর্টকাট করা যায়। দেখো কিভাবে সেটা করবে। বি বিন্দুর মোট শক্তি মানে এই কথাটি দাঁড়ায় মোট শক্তি, এটা জাস্ট কেন করছি একটু দেখো। বি বিন্দুর মোট শক্তি না, তাহলে হবে এম জি এইচ মানে হচ্ছে গতিশক্তি, সরি মোট শক্তি হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি। এখন তাহলে এটা হলো এক সময় এমন হয়ে দাঁড়ায়, দেখো এম জি এইচ, এটাও একটা সময় হয়ে যায়, এটা সূত্রের মাধ্যমে এম জি এইচ, কিন্তু এই যে এম জি এইচ, বি বিন্দুর এম জি এইচ, এই এইচটা হবে হচ্ছে এর থেকে বি, আর এই এইচটা হবে হচ্ছে সি থেকে বি। তখন কিন্তু এম জি কমন নিলে H A B plus H C B, এগুলো নৈবিত্তিক আসলে বড় অঙ্ক করার প্রয়োজনে শর্টকাটে করতে পারবে। তখন এম এর মান 5, 9.8 আর A B plus CB, A B plus CB মানে কি? মানে হলো এইচ এসি, যার মান কত?
60, কত হয়ে গেল? 2940। তার মানে এই অঙ্কটা করা খুবই সহজ। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।